খুবই জনপ্রিয় এবং ছোট বড় সবারই অনেক বেশি পছন্দ তান্দুরি চিকেন। এই তান্দুরি চিকেনটা আমি রেস্টুরেন্ট স্টাইলে বাসায় ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। এইখানে আমি তিনটা লেগ পিস নিয়েছি। লেগ পিস তিনটা ভালো করে ধুয়ে একটু কাচিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, 1 চামচ টক দই, 1 চামচ আদা বাটা রসুন বাটা, 1 চামচ সরিষা বাটা, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ তান্দুরি মশলা, হাফ টেবিল চামচ দিয়েছি গরম মশলা বাটা, 2 টেবিল চামচ সয়া সস দিব, 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এখন চিকেনটা আমার ভালো করে মাখানো হয়ে গেলে একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দেব 5-6 ঘন্টার মতো। 5-6 ঘন্টা রাখলে এই তান্দুরি চিকেনটা কিন্তু অনেক বেশি খেতে জুচি হয়। চুলায় একটা তাওয়া দিয়ে দিলাম। তাওয়া গরম হলে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। এই তেলেই আমি চিকেন তান্দুরিটা পুড়িয়ে নেব। বেশি তেল দিয়ে ভাজলে কিন্তু চিকেনটা ফ্রাই হয়ে যাবে। এই তান্দুরি চিকেনের যে ফ্লেভার স্বাদটা ওইটা আসবে না। যারা ঘরে তান্দুরি চিকেন বানাবেন তারা এইভাবে আস্তে আস্তে জালে উল্টিয়ে পাল্টিয়ে পুড়িয়ে নেবেন। চুলার আঁচটা একদমই কিন্তু বাড়ানো যাবে না, তাহলে মশলাটা পুড়ে তান্দুরিটা তিতা হয়ে যাবে। আমার এই রেসিপি ফলো করে কেউ যদি তান্দুরি চিকেন ঘরে বানান তাহলে একদম কিন্তু আমারটার মতোই জুচি হবে। ঘরে বানানো তান্দুরি চিকেনটা কিন্তু অনেকটাই স্বাস্থ্যকর। আপনারা কিন্তু ছবি দেখলেই বুঝতে পারবেন তান্দুরি চিকেনটা কত বেশি জুসি হয়েছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।